এখানে চিলে চিলে ব্লগ করতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে বহুত জোরে লাউড স্পিকার বাজছে। যে এদিকে মা, বলার ভাষা নেই আমার।
গুড মর্নিং গাইস। তো আজকে আমাদের বোলপুরের থার্ড দিন, মানে মেন দিন, বিয়ের দিন। তো একটু পরে গায়ে হলুদ হবে, আর মুখ টুক ধোয়া হয়ে গেছে, এখন গিয়ে চা বিস্কুট খাবো। তো যাই, চল চল। এই যে সাথে এই পুচকেটাও আছে আজকে। এই পুচকেটা হচ্ছে আমার সবসময় সঙ্গী, তাই তো? হ্যাঁ, নিয়ে নিয়েছি এই বিস্কুট রচা, তো খেয়ে নি। সো এখন আমরা সব হলুদ হলুদ জামা পরে রেডি হয়ে গেছি। মা মেয়ে দুজনেই হলুদ হলুদ, যাবো গায়ে হলুদে। সবাই এখন হলুদ জামা পরে রেডি। আমি শুধু কুর্তিটা পরেছি, কারণ থাক এখন আমি শাড়ি পরছি না, এটাতে কমফোর্টেবল লাগছে তো এটাই পরি। দূরের বিয়ে যেহেতু, ওই জন্যই কুর্তিটা পরলাম, নাহলে শাড়িই পরতাম। সো এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। মা এখন চা খাবে, আমি আর খাবো না।
শান্তিকুঞ্জতে নিচে বসে একটা খাওয়ার জায়গা ছিল, সেখানে বসে মা চাটা খেয়ে নিল।
এরপরে বেরোবো, যাব যেখানে অনুষ্ঠানটা হচ্ছে, সেখানে গায়ে হলুদের অনুষ্ঠান হবে। আর এদিকে মা আর লিপি মাসি বসে আছে। কেমন লাগলো এই কদিন কাটিয়ে?
খুব ভালোই লাগলো।
আরো বাকি আছে যদিও।
হ্যাঁ, আরো এখন গায়ে হলুদ দিয়ে পর্ব শুরু, কালকে একটা পর্ব চলে গেছে, এরপরে মেন অনুষ্ঠান আছে বিকেলের পরে, হ্যাঁ বিয়ের অনুষ্ঠানটা।
হ্যাঁ, এরপর তো মেন অনুষ্ঠানই বাকি আছে, বিয়ের অনুষ্ঠান।
তাই আত্মীয় স্বজন মিলে সবাই গায়ে হলুদ করছি, আনন্দ করছি, এটাই আমাদের আনন্দ, সব আত্মীয় স্বজন একসাথে হয়েছি।
সত্যি এই অনুষ্ঠান হিসেবে সব একসাথে হয়, আর এটাই সত্যি খুব ভালো লাগে। মানে আমি লাস্ট বোধহয় ক্লাস 5-এ এসেছিলাম বোলপুরে, আবার এখন এসেছি। আর সত্যি কথা বলতে গেলে এতটাও যে মজা হবে আমি এক্সপেক্টও করিনি। ভীষণ ভালো লাগলো, মানে প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেকটা খাওয়া দাওয়া খুবই ভালো লাগলো। এখনো বাকি আছে।
এরপর ফুলকুমারীদের ঘরে গিয়ে ফুলকুমারীকে একটু চটকে নিলাম। এরপর মা, ছোট দিদা, ফুলকুমারী, আমি, আমরা সবাই মিলে শান্তিকুঞ্জ থেকে রওনা দিলাম মোহর কুটিরের উদ্দেশ্যে।
হ্যাঁ তো
প্রচন্ড রোদ গাইস, এই জন্য ওড়নাটা ঢাকা দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এখন চড়াইয়ে যাচ্ছি সব।
আমি আসো।
ও তো উঁচু, ওরে বাপরে, এখান থেকে কত উঁচু, মনে হচ্ছে যেন পাহাড়ি রাস্তায় চড়ছি।
এখন টোটো করে যাচ্ছি গায়ে হলুদের অনুষ্ঠানে।
তো এখন আমরা সবাই এখানে বসে আছি, চা খাওয়া চলছে। আর আমার লিকার চা আসতে একটু দেরি হবে, তাই ভাবলাম ততক্ষণে একটু বিস্কুট খেয়ে নিই।
চায়ের স্টলে চাটা আসতে একটু দেরি হচ্ছিল, ওই জন্য ভাবলাম যে ব্রেকফাস্টটা করে নিই। তো ব্রেকফাস্টটা নিয়ে নিয়েছি কেক আর দুটো স্যান্ডউইচ।
এদিকে মা নিয়েছে কেক, স্যান্ডউইচ, পুরি, তরকারি, এদিকে উপমা আছে, নতুন গুড়ের রসগোল্লা।
আর তারপর আমি নিয়ে নিয়েছিলাম একটা ডিম সেদ্ধ।
হ্যালো গাইজ, আমি বর্ণিতা, সুবর্ণিতাস ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো ওয়েলকামটা যেহেতু করা হয়নি, তো এইখানেই ওয়েলকামটা ভাবলাম করি। এখন যাচ্ছি যেখানে গায়ে হলুদের অনুষ্ঠানটা হবে। হলুদ দেওয়া ডান, আমার এইটুকুই যথেষ্ট, আমার আবার অতিরিক্ত ভালো লাগে না।
না না, এটাই,
হ্যাঁ এটাই ঠিকঠাক, তাই না? এই যে মামি মাকে হলুদ লাগিয়ে দিল, এখন আমরা পরে এসেছি, ওই জন্য হলুদ পরে পাচ্ছি। ওয়াও, ও অবাক হয়ে দেখছে।
তারপর শুরু হলো হলদি সেরেমনি। তবে আমি এরকম হলদি ফার্স্ট টাইম দেখলাম।
एक हाथ कमर में, ठीक है। Everybody, hey! ओए होए, क्या मस्त मोमेंट एवरीबॉडी। जा, hey!
এরপর নাচ শুরু হওয়ার আগে সবাইকে দিয়ে দিল একটা করে ফুলের গয়না, আর আমরা সবাই ফুলের গয়না নিয়ে হয়ে গেলাম রেডি নাচতে।
आप मान लीजिए, आप क्या हाथ डालिए। Everybody, hey, hey! Just hey!
এরপর কনেকে নিয়ে শুরু হলো হোলি খেলা। রঙের হোলি নয় কিন্তু, ফুলের হোলি, মানে কনের ওপর শুরু হলো ফুলের বৃষ্টি করা। স্থলে অনেকক্ষণ নাচার পরে সবাই নেমে পড়লো জলে নাচতে। তবে আমি নামিনি, তার কারণ একটাই, ভয়, ঠান্ডা লেগে যাবে। আর বাড়ি ফিরে হয়েছেও তাই।
আমি এদিকে বসে আছি আর মা ডান্স করছে। কার বয়স কি সেটা আমি বুঝতে পারছি না, পুরো বদলে গেছে, সমস্ত কিছু বদলে গেছে। কার বয়স কত? এই যে এদিকে মা, বলার ভাষা নেই আমার। কি অবস্থা, সবাই এখানে বাচ্চা হয়ে গেছে, একা মনে হচ্ছে আমি। যাই হোক, আমি
डीजे डीजे सबको एक दूसरे का हाथ पकड़ो यार।
পারি না নাচতে কেন।
घंटी बजाओ।
সবার স্নান টান সব কমপ্লিট,
বাড়ি যাবো, ড্রেস টেস চেঞ্জ করবো, স্নান করবো। আর এখানে চিলে চিলে ব্লগ করতে হচ্ছে, তার কারণ হচ্ছে এখানে বহুত জোরে লাউড স্পিকার বাজছে।
এই দেখো আমরা চান করে চলে এলাম।
আমি করিনি।
সো গায়ে হলুদের পর্ব শেষ, টোটো করে ফিরে এলাম শান্তিকুঞ্জ।